প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুরহাট। আজকের যে গরুর বাজার দরটা আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। কিরকম দামে গরু বেচা কিনা হচ্ছে, কি দাম। আর এই হাটটা সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। সব ধরনের হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলাই আপনারা এখান থেকে নিতে পারবেন।
এই ইয়ারল
ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়েছেন গরু ভাই?
ওয়ালাইকুম আসসালাম। পাঁচটা লেখাম, চারটি বেশি আর দুটি একটা
একটাই আছে,
পাঁচটার ভিতরে
একটা।
চারটি বেশি আর
এই গরুটার দাম চাওয়া কত ভাই?
বাষট্টি চাচ্ছে,
বাষট্টি, বাষট্টি হাজার। কাস্টমাররা কেমন দাম বলতেছে?
চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন ভাই? হ্যাঁ,
পঞ্চান্ন হলে ব্যাস।
পঞ্চান্ন হলে বেচবেন। চল্লিশ বিয়াল্লিশ বলতেছে গরু, চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে।
চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে, ছয়চল্লিশও বলে।
গরুর বাজার কেমন আজকে, কেমন মনে হচ্ছে গরুর বাজার?
বাজার আজ কম
কম? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
বেচেছি কয়দিন আগে।
আচ্ছা ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়েছেন গরু আজকে ভাই?
গরু নিয়ে আইছিলাম ভাই সাতটার মতো, তিনটা বিক্রি করছে আর চারটা আছে।
চারটা আছে।
জি
বাজার কেমন ভাই এখন?
বাজার ভাই বৃষ্টি বাদলে বাজার একটু কম কমে।
ও, সিরিয়ালের এক নম্বর যে গরুটা ভাই, এটার জাতে মানে কি ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
এই গরুটার দাম চাও কত ভাই?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা স্যার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
কাস্টমাররা কেমন দাম বলতেছে ভাই?
ভাই বলতেছে, ভালোই বলতেছে।
কত হলে বিক্রি করবেন এটা একদম?
এটা ভাই এক দামে তো আর হাটে কিনা বেচা হয় না, এটা দেখা যাচ্ছে হাজার দশেক।
না, তারপরও একটা কেমন হলে বিক্রি কর? একশো দশ হলে বিক্রি করবেন।
জি
আর সিরিয়ালের দুই নম্বরটা ভাই
এটাও ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান, এটার দাম চাওয়া কত ভাই?
এটাও পঁয়ত্রিশ হাজার এক লক্ষ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
জি
আর গরুকে সবসময় ঘরে থাকে?
জি ভাই খামারে থাকে
সবসময় খামারে গরু থাকে। হ্যাঁ,
জি।
এটার এটার দাম চাওয়া কত? একশো পঁয়ত্রিশ।
জি একশো পঁয়ত্রিশ চাইছে, এটা পনেরো ষোলো।
কত কত হলে বিক্রি করবেন? পনেরো ষোলো হলে বিক্রি করবেন।
জি
আর তিন নম্বরটা ভাই, সিরিয়ালের তিন নম্বর গরুটা?
তিন নম্বর গরুটা দেখেন, মাঞ্জা গর্দান মাথা সব দিকে মাশাআল্লাহ স্কোয়ার।
জি হ্যাঁ, বিগ সাইজের গরু, ডাবল বডির, পা মোটা আছে।
জি এবং নাভিটাও মাশাআল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ, পাগুলা মোটা, ঘাড় গর্দান সব দিকে, মাথাটাও ছোট আছে। এই গরুটার দাম চাওয়া কত ভাই?
এটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ চাওয়া।
জি ভাই।
কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ হলে।
আচ্ছা, আর সিরিয়ালের সর্বশেষ যে গরুটা ভাই,
এটা ফ্রিজিয়ামের সাথে একটু খরচ আছে ভাই, শাহিওয়ালের।
হ্যাঁ, এটার দাম চাওয়া কত ভাই?
এটার দাম চাবো ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি
প্রত্যেকটা গরুই তো এর থেকে সুন্দর, এর থেকে এর থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওর চাই ও ভালো, ওর চাই ও ভালো।
এই হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই দেখলাম প্রত্যেকটা গরুই আপনার ভালো আছে। তো এই গরুটা, হ্যাঁ, এই গরুটার দাম আপনি কেমন দাম হলে রাখবেন ভাই?
জি, আরো ভালো ছিল, ওইগুলা সেল হয়ে গেল। ঠিক আছে, এই গরুটা মনে করেন এক লক্ষ চোদ্দ পনেরো হলে বিক্রি করবো।
হাট আজকের বাজারে এটার দাম কত হয়েছে, কাস্টমাররা কেমন বলছে?
এই বলে এক লক্ষ সাত আট। ঠিক আছে।
ও আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
আমার ফোন নাম্বারটা জিরো ওয়ান এইট একানব্বই উনসত্তর চুরাশি একষট্টি।
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আমার সরকারি ট্রেড লাইসেন্স করা আছে ভাই খামারের, ঠিক আছে। আমরা অন্য চালানি।
আচ্ছা আচ্ছা, চালান আছে না আপনার খামারের?
জি জি, আমরা অনলাইনে ব্যবসা অনেক আগে থেকেই করি।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।